আজকে আমি আপনাদেরকে গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল রান্না করে দেখাবো, তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাই। আর এখানে একশো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটা এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর প্রথমে মুসুর ডালটা কিন্তু সেদ্ধ করে নেব, কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তার জন্য কুকারে দিয়ে দিয়েছি জল আর দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। মুসুর ডালটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা সরষের তেল। এবারে এক থেকে দু সিটি মতো দিয়ে দেবো। মুসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, এক থেকে দু সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। এবারে ডালটা খুলে দেখে নেবো সেদ্ধ হয়েছে কি না। আর ডাল খুব সুন্দর গলে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। আর এবারে কেটে রাখা গন্ধরাজ লেবু আমি দিয়ে দিচ্ছি মুসুর ডালের মধ্যে। আর গন্ধরাজ লেবু দেওয়ার পরে এক দু মিনিট রান্না করে নামিয়ে নেবার। এবারে গন্ধরাজের লেবুর রসটা একটু গেলে দিয়ে দিচ্ছি। আর এক দু মিনিট রান্না করে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। আর দেখুন মুসুর ডাল দিয়ে গন্ধরাজ লেবুর ডাল হয়ে গেল। আর এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। আর আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা এরকম মুসুর ডাল দিয়ে গন্ধরাজ লেবু রান্না করবেন, খেতে অসাধারণ লাগে। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।